আজকের প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ মুদ্রার আপডেট রেট দেখে নিন এক নজরে। রেমিটেন্স পাঠানোর আগে অবশ্যই আজকের রেট জেনে নিন। মালয়েশিয়ান এক রিঙ্গিত ত্রিশ টাকা নব্বই পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা ষাট পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো ছিচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো ছিচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো সাতষট্টি টাকা সাঁত্রিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার পঁচানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার পঁচাশি টাকা বাহাত্তর পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার বাহাত্তর টাকা পঁচানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার বিরানব্বই টাকা চুয়ান্ন পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা ত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো টাকা, বাহরাইনি এক দিনার তিনশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা আটান্ন পয়সা, কুয়েতি এক দিনার চারশো টাকা উনচল্লিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্র্যাঙ্ক একশো চুয়ান্ন টাকা পনেরো পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সাত টাকা বাষট্টি পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত সাত আট টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট তিন দুই নয় দুই নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা একত্রিশ পয়সা। প্রতিদিনের সর্বশেষ রেট পেতে পেজটি ফলো করে রাখুন এবং প্রবাসী বন্ধুদের সাথে শেয়ার করুন।